নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথি, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা প্রোস্টেটের সমস্যা। প্রোস্টেটের সমস্যা কিন্তু আমরা হোমিওপ্যাথিতে ভালো করতে পারি, কিন্তু প্রোস্টেটে যদি দীর্ঘদিন ধরে আপনার পেচ্ছাপ সংক্রান্ত কোনো সমস্যা থাকে, অবশ্যই ইউএসজি করে দেখে নিতে হবে এটা প্রোস্টেটের সমস্যা কিনা। এনলার্জমেন্ট অফ prostate, এবং সেই এনলার্জমেন্ট প্রোস্টেটের সঙ্গে সঙ্গে পিএসএ বলে একটা ফ্যাক্টর আছে, সেটা যদি পরীক্ষা করে নেন, যদি বাড়তে থাকে তাহলে কিন্তু ক্যান্সারের দিকে ধাবিত হচ্ছে। সেই জন্যে আমরা প্রোস্টেটের ক্যান্সারকেও পর্যন্ত ভালো করে দিতে পারি এবং প্রোস্টেটের সমস্যায় যদি প্রথম থেকেই আমরা হোমিওপ্যাথি ওষুধ খাই তাহলে আর প্রোস্টেটটা ক্যান্সারের পর্যন্ত পৌঁছাবে না। এবং এই prostate, আমার দিলীপ দাস বলে দাসপুরের একটি রুগী, সে কিন্তু প্রোস্টেটের ক্যান্সারে ভুগছিল, তার একটা অপারেশন হয়ে তারপর আবার অপারেশন করার জন্য সে আর যেতে চায়নি। পরবর্তীকালে আমাদের ওষুধ খেয়ে তার পরবর্তী আমাদের ওষুধ খেয়ে ভালো হয়ে যায়। তবু আমি তাকে বলি তুমি আবার যাও দক্ষিণের ডাক্তারদের দেখিয়ে এসো, তারা টেস্ট করে বলেছে you have no cancer. হয়তো বা ক্যান্সার ভালো হচ্ছে শুনে আপনারা অবাক হবেন, কিন্তু এটা আমার জীবনে বাস্তব সত্য। কিন্তু সব ক্ষেত্রেই এটা একটা কেস বা দুটো কেস ভালো হলো, কিন্তু আমরা ক্যান্সারের পেশেন্টকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারি। যত রকমের ক্যান্সার আছে, prostate cancer, uterus cancer, breast cancer, even penis ক্যান্সারের মতো রুগীকে আমরা ভালো করতে পেরেছি। অর্থাৎ ক্যান্সার ভয়ের কোনো কারণ নেই। আর হোমিওপ্যাথি কিন্তু ক্যান্সারকে ভালো করতে পারে, তার কারণ হোমিওপ্যাথিতে কিন্তু মূল থেকে রোগকে ভালো করে এবং সেই দৃষ্টিকোণ থেকে homeopathy has answer in cancer. এবং সেই জন্যে আপনারা যদি ক্যান্সারে আক্রান্ত হন, অনেক সময় আমাদের কাছে যারা ক্যান্সারের চিকিৎসা করে তারা অনেক পরে আসে, যখন কেমোথেরাপি শেষ হয়ে গেছে, তার নির্দিষ্ট দিনক্ষণ বলে দেওয়া হয়েছে, কিন্তু আগে থেকে এলে তারা ভালো হয়ে যেতে পারে, কিন্তু সেই পজিশনটা আমরা অনেক সময় পাই না। তবে যন্ত্রণাহীন দীর্ঘ জীবন যাপন করা সম্ভব হয়েছে আমাদের চিকিৎসায়। তাই বলতে চাই যে কোনো রোগ হলে হোমিওপ্যাথি শরণাপন্ন হলে ডাক্তারবাবুই বলে দেবেন যদি সেটা তিনি পাচ্ছেন না। তবে একজন ডাক্তারবাবুই শেষ কথা না, তিনি কিন্তু একটি প্যাথির কখনোই সমপরিমাণ মানুষ হতে পারেন না। তাই একজন পাচ্ছে না মানে প্যাথিটা খারাপ, এই ধারণা কিন্তু ভুল, বদ্ধমূল ধারণা। এটা ঠিক না করে আপনি change of the treatment, plan of ট্রিটমেন্টটা করুন অন্য ডাক্তারকে দিয়ে। তারপরে আবার এই নয় যে ঘন ঘন ডাক্তার চেঞ্জ করবেন, তখন কিন্তু আপনি গিনিপিগ হয়ে যাবেন। তাই প্রস্টেটের সমস্যা, সেটা ক্যান্সার পর্যন্ত সমস্যা হলেও হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু নির্ভরযোগ্য। এবং আমাদের কাছে অনেক পেশেন্ট আছে, তারা এখন সুস্থভাবে জীবিকা নির্বাহ করছে, যারা কাজ করতে করতে এই সমস্যায় পড়েছিল, যারা অপারেশনও করেছে, অপারেশনের পরেও সেখানে কিন্তু পরবর্তীকালে ক্যান্সারের স্টিগমা দেখা গেছে। অবশ্যই এক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে এবং শাকসবজি খাওয়ার ব্যাপার আছে। এবং প্রোস্টেটের ক্ষেত্রে আর একটা কথা বলবো, এটা কতটা যুক্তিযুক্ত, যখন পেচ্ছাপ টাইট হচ্ছে, পেচ্ছাপটা করতে পারছেন না, তখন কল খুলে পেচ্ছাপ করবেন। কল খোলার সঙ্গে সঙ্গে, এটা কিন্তু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি, ওই যে জল পড়ছে ওই শব্দটা আমাদের নার্ভাস সিস্টেমকে মানে সংযুক্ত করে তখন আমাদের পেচ্ছাপটা বহির্নির্গমনে সহযোগিতা করতে পারে। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সর্বোপরি আপনাদের কমেন্টসের যে সমস্ত কমেন্ট আপনারা পাঠাচ্ছেন আমি সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। এবং সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।